খুব ঘৃণ্য কাজ, ক্ষোভ তৈরি হচ্ছে মনে। মনে হচ্ছে ওই গোশাবকরা সামনে পেলে ওদের আমরা পিটিয়ে ছাতু বানিয়ে দিই। কিন্তু মুশকিল হলো, এর আগে আখলাকের যে ঘটনা ঘটেছিল, সন্দেহ করে যে ওর বাড়িতে মাংস আছে, এবারেও দেখা গেল হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছে ওর বাড়ির ওই মাংস নিয়ে forensic lab test করতে হবে, ওটা কিসের মাংস ছিল। তো কথা হলো, যদি ওটা গরুর মাংস থাকে তাহলে কি বজরং দলের লোকদের এইটা আইনি অধিকার হয়ে গেল, তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে? দেশে আইন আদালত বলে কিছু আছে কি না? এরা বাংলাদেশে কিছু হলে, পাকিস্তানে কিছু হলে পাগল হয়ে যায় সংখ্যালঘু সংখ্যালঘু বলে। তাহলে এই ভারতবর্ষে যারা সংখ্যালঘু আছে তারা কি মানুষ না? এরা এনআরসি আইন করে দিল যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে অত্যাচার হয়েছে, হিন্দুদের থাকার আর ভারত পৃথিবীতে কোনো জায়গা নেই, অতএব এখানে একটা বিশেষ আইন করা হোক। অথচ সেই জায়গায় যদি কোনো ঘটনা ঘটে সেখানে বিচার হয়, শাস্তি হয়, ইভেন পাকিস্তানেও হয়। কিন্তু ভারতবর্ষে যারা ধর্ষণ করে, যারা হত্যা করে, তারা পুরস্কৃত হয়, তাদের মাল্যদান করা হয়। মানে আমরা কি করে মুখ দেখাবো? মানে পৃথিবীর কাছে মুখ দেখানোর আমাদের উপায় নেই। একজন খালি আমি মুসলিম হিসাবে না, একজন মানুষ হিসাবে বলছি, মানবিকতাতে এইভাবে হত্যা করা, একজনকে পিটিয়ে পিটিয়ে মারা যে কি বেদনাদায়ক, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই। না হরিয়ানা গভর্নমেন্টের আছে, না আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের কোনো বিবৃতি আছে, না এটা নিয়ে কারো কোনো আন্দোলন আছে, না কোনো ক্ষোভ প্রকাশ আছে, না কোনো পথ অবরোধ আছে, না কেউ সিবিআই চাচ্ছে, না কেউ বিচার চাচ্ছে, না অপরাধীর শাস্তি চাচ্ছে। এবং আমি পরবর্তী একটা ভিডিওতে খবর দেখলাম, মানে রেলওয়েতে একজন যে বয়স্ক মানুষকে, তাকে উত্ত্যক্ত করা হয়েছে এবং তিনি নাকি মাংস নিয়ে যাচ্ছেন। আরে মাংস যদি কারো প্যাকেটে থাকে অসুবিধা কোথায়? তিনি বলছেন এটা মহিষের মাংস, সেখানে মহিষ ব্যান নয়, কিন্তু তাকে ওইভাবে পিটালো, টেনে হিঁচড়ে গিয়ে বলছে इसको ट्रेन से गिरा दो, इसको काट डालो, इसको मार डालो। তো কিছু সহৃদয় মানুষ সেখানে অনুনয় বিনয় করে, মানে তাদের সামনে তো লোক দাঁড়াতে পারবে না, কিন্তু ওই ছেলেগুলিকে যখন পুলিশ গ্রেপ্তার করছে তখন পিঠে হাত দিয়ে নিয়ে যাচ্ছে, না তাদের কোমরে দড়ি, না তাদের হ্যান্ডকাপ দেওয়া হয়েছে, মনে হচ্ছে জামাই খাতির করে নিয়ে যাচ্ছে। এদের কি হবে? এদের কি কোনো বিচার হবে, শাস্তি হবে? এবং খুব লজ্জা লাগছে, ভারতবর্ষের কোথাও কোনাও থেকে দু একজন ব্যক্তি ছাড়া কেউ এর প্রতিবাদ করছে না, কেউ এর পথে নামছে না, কেউ এর বিচার চাচ্ছে না, কেউ এর ক্ষতিপূরণ দাবি করছে না, কেউ অপরাধীর শাস্তি দাবি করছে না। তাহলে এই যে দ্বিচারিতা, নির্ভয়া কাণ্ডে পুরো দেশ উত্তাল হয়ে গেল, রাজধানী উত্তাল হয়ে গেল। এখানে আরজিকর কাণ্ডে পুরো দেশ উত্তাল হয়ে গেল, এখনও কলকাতা অচল হয়ে আছে। তাহলে এই বৈষম্য কেন? যখন কোনো মুসলিমকে, যেমন আমরা আবু সিদ্দিকির নির্মম হত্যাকাণ্ড, লকআপে পুলিশ পিটিয়ে পিটিয়ে তাকে মেরে ফেললো, কারো কোনো মানবিক সংগঠনের তেমন মানবিকতা জেগে ওঠেনি। আনিস খানকে বাড়ির মধ্যে ঢুকে পুলিশ মারলো, দুবার পোস্টমর্টম হলো, আবু সিদ্দিকেরও দুবার পোস্টমর্টম হলো, আনিস খানেরও দুবার পোস্টমর্টম হলো, কিন্তু এখানকার সিবিআই, ইডি, সিআইডি, পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্রীয় সরকার কেউ কোনো দিশা দেখাতে পারে না। মানে এইটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য গণতন্ত্রের পিলার নড়ে যাচ্ছে। ধারাবাহিকভাবে যদি লাগাতার একটি বিশেষ কমিউনিটি যদি এটা মনে করে যে আমরা এখানে বিচার পাবো না, আমরা পুলিশের কাছে পাবো না, আমরা মানুষের কাছে পাবো না, আমরা আদালতে পাবো না, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে পাবো না, এটা কিন্তু ভারতের গণতন্ত্রের জন্য আগামী দিনটা খুব ভয়ঙ্কর আসছে, ভবিষ্যৎ খুব খারাপ। এই ক্ষোভ একদিন বিস্ফোরক আকার ধারণ করতে পারে। কারণ যদি পুরো সিস্টেম ফেলিয়ার হয়ে যায়, কেউ যদি কোনো জায়গা থেকে বিচারের আশায়, ন্যায় বিচারের আশা না পায়, এইটা কখনো গণতন্ত্র টিকিয়ে রাখতে পারে না। এটা ভারতবর্ষকে ভয়ঙ্কর একটা অন্ধকার যুগে টিকিয়ে দিচ্ছে। দেখেন, এইটা আমাদেরকে অভ্যস্ত করা হচ্ছে। গণপিটুনি গত কয়েক বছর থেকে এটা একটা নতুন ইভেন্ট। দাঙ্গা ফাসাদ আগে হতো, কিন্তু এখন হচ্ছে কি, একটা মানুষকে মেরে 30 কোটি মানুষকে আতঙ্কিত করো। আগে দাঙ্গা হতো উত্তরপ্রদেশে, লখনৌ, কানপুর, মুরাদাবাদে, পশ্চিমবাংলার মানুষ ভাবতো ওটা তো ওখানে হচ্ছে, এখানে হচ্ছে না, ওখানকার লোকাল ব্যাপার। কিন্তু যখন গণপিটুনি হয় তখন প্রতিটা মানুষের মনে হয় তাহলে তো যে কোনো দিন আমাকেও এইভাবে যদি রাস্তায় কেউ ধরে নেয়, যদি আমাকে এইভাবে মেরে পিটিয়ে দেয়। এমনকি পশ্চিমবাংলাতেও গণপিটুনি হচ্ছে না তা নয়, এইটা একটা অর্গানাইজ ক্রাইম আরএসএস করছে এবং প্রায় প্রতিটা স্টেটে ঘটছে। এবং সেই ব্যাপারে রাজ্য সরকার একটা বিবৃতি দেয় না, পুলিশ একটা এফআইআর করতে চায় না, কোনো ইনভেস্টিগেশন করে না, এবং এরা খুলে আম চ্যালেঞ্জ করছে। এরা বলছে আমরা মারবো, যেমন উড়িষ্যাতে ধরে ধরে মারলো, তাদের আধার কার্ড চেক করছে, আধার কার্ড চেক করার অথরিটি পাবলিকের কোথায় আছে? যদি সন্দেহ হয় পুলিশের কাছে নিয়ে যাবে, মারছে রীতিমতো, বলছে উড়িষ্যায় ঢুকবে না, উড়িষ্যায় ঢুকবে না। তাহলে যদি বাংলার মানুষকে উড়িষ্যায় ঢুকতে দেবে না এবং সেখানে বাংলার মুখ্যমন্ত্রী চুপ করে থাকে, কাল ইউপিতে মারবে, মুম্বাইতে, হরিয়ানায়, পুরো ভারতবর্ষে বাঙালিকে বাংলাদেশি বলে অত্যাচার করা হয়, এমনকি পুলিশ গিয়ে কেস দেয়। কিন্তু সেম টাইম আদিবাসীদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে, তাদের জঙ্গল পাহাড় লুটে নেওয়া হচ্ছে, তাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদের মেয়েদের রেগুলারলি রেপ করা হচ্ছে। এই বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদাকে যেমন গলা কেটে রেপ করে হত্যা করা হলো, কারোর টু শব্দটি নেই। তাহলে এই দেশে যারা আদি বাসিন্দা, যারা প্রাচীন বাসিন্দা, তাদের কি কোনো মর্যাদা নেই, অধিকার নেই? তাদের জন্য কারো কোনো দুঃখ নেই, মায়া নেই, মমতা নেই? এটা কেমন সভ্যতা? এই যে হঠাৎ হঠাৎ করে জেগে উঠছে সভ্যতা, দিন রাত এক করে দিচ্ছে, আকাশ পাতাল কাঁপিয়ে দিচ্ছে, সেই সভ্যতাটা কেমন সভ্যতা, কাদের জন্য? এই লিমিটেড ভালোবাসা, এই লিমিটেড ভালোবাসা একটি এলিট সোসাইটির জন্য, এই যে ভালোবাসা, এইটা ভারতবর্ষের বাকি মানুষগুলোকে কিন্তু এটা বলে দিচ্ছে, এই ভারতবর্ষ তোমার ভারতবর্ষ নয়। এইটা কিন্তু খুব খারাপ নোংরা বার্তা যাচ্ছে, তাদের মনে যে দাগ কাটছে, এইটা একদিন বিস্ফোরক আকার ধারণ করবে। এই ঘটনায় অবশ্যই আমরা পথে নামবো। বিগত দিনে আমরা বহু ক্ষেত্রেই পথে নেমেছি এবং বিশেষ করে যাদের জন্য কেউ বলার থাকে না, তাদের জন্য আমরা পথে নামবো। এখানে একটা প্রশ্ন হচ্ছে, কাউকে চাকরি দিয়ে ক্ষতিপূরণ দেওয়াটা এটা কোনো সমস্যার সমাধান নয়। এই যে লক্ষ লক্ষ, 70 থেকে 80 লক্ষ বাঙালি, আমি ধর্মের ব্যাপারে যাচ্ছি না, 70 থেকে 80 লক্ষ বাঙালি ভিন্ন রাজ্যে এবং বিদেশে গিয়ে কাজ করে, তারা পয়সা নিয়ে আসে, তবে বাংলা চলছে। কিন্তু বাংলায় কিন্তু ব্যবসা বাণিজ্য একেবারে ডুবে গেছে, শিল্প ডুবে গেছে, এখানে কাজ কারবার একেবারে নেই, ছোটো মাঝারি কারবার ডুবে যাচ্ছে, বড় শিল্প এখানে নেই। তো যারা আমাদের রোজগার করে এনে বাংলার চুলোগুলোকে জ্বালিয়ে রেখেছে, হাঁড়িগুলোকে চলছে, তো তাদের এইভাবে পিটিয়ে মারা হবে, তাহলে মুখ্যমন্ত্রী ন্যাশনাল লেভেলে একটা কমিশন ডাকবে না? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে এর মধ্যে যুক্ত করবে না? সেন্ট্রাল গভর্নমেন্টকে যুক্ত করবে না যে আমার রাজ্যের লোক অন্য রাজ্যে যাবে, আমার রাজ্যে আমরা অন্য রাজ্যের মানুষ আসে কাউকে পিটিয়ে মারি না। এখানে কেউ বলবে না বিহারিদের পিটিয়ে মারা হয়, উত্তরপ্রদেশ মানুষকে পিটিয়ে মারা হয়, উড়িষ্যার মানুষকে পিটিয়ে মারা হয়, গুজরাটের মানুষ, কাশ্মীরের মানুষ, সবাই আসে দিদার এখানে ব্যবসা করে, থাকে, ঘুরে ফেরে সব কিছু করে। তাহলে বাংলার মানুষ যখন অন্য রাজ্যে যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রীর কী কাজ হচ্ছে? পুরো ন্যাশনাল কমিশনকে বসানো উচিত, ন্যাশনাল গভর্নমেন্টকে বসানো উচিত। এর জন্য স্টেপ ন্যাশনাল লেভেলে করা উচিত যে আপনাকে এনশিওর করতে হবে যে একজন বাঙালিকেও ভারতবর্ষের কোনো কোনায় থাকুক, তার সিকিউরিটি সেই স্টেটকে দিতে হবে এবং রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। এইটা নিয়ে কোনো সিরিয়াস পদক্ষেপ আমরা কিছু দেখছি না। এইটা খুব হতাশাব্যঞ্জক। সবাই দেখি বাঙালির জন্য কুমিরাশ্রু বিসর্জন করে, সব খুব মায়া মমতা, বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি, কিন্তু রবীন্দ্রনাথ নজরুল নিয়ে খুব আলোড়ন হয়, কিন্তু সেই বাঙালির প্রাণ যখন যায় তখন কিন্তু এরা নীরব থাকে, তারা তখন কোনো কথা বলে না এবং বিশেষ করে তারা রং দেখে কথা বলে। এটা খুব মারাত্মক জিনিস।